টাকা বললাম দিয়েছো মিষ্টি?
হ্যাঁ, সবাই ওটা তো চলে যাবে এক্ষুনি।
না, চলে গেল না, এটা দুটো মনে হচ্ছে। এটা ভালো। এই দেখো, এই মেয়েটা দেখো, কানাডার মেয়েটা চলে গেল। রাজা?
সুন্দর লাগছে, এরকম ছিল না, আজকে খুব সুন্দর।
আরো যেসব ব্যক্তিরা এখনো আসে তাদেরকে আসার জন্য কি বলবো?
আমি বলবো যে আসুন, আপনারা এসে দেখুন, অন্য জায়গা থেকে এখানে আরো ভালো পাবেন।
এটা আপনি আরো কম ওয়েটের মধ্যে পাবেন। এটা হচ্ছে 8 গ্রামের মধ্যে এই চোকারটা পেয়ে যাচ্ছেন, চোখ ধাঁধানো কালেকশন।
এই বাইরে কাস্টমার একটু আসতে বলতে বাচ্চাগুলো ফোন দিয়ে গেছে না,
ভেতরে আসুন।
ঠিক আছে, ঠিক আছে, হোক না, হলে
HSC Habib media ও Sheakhala TV, আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে উপস্থিত আছি জাঙ্গিপাড়া থানার অন্তর্গত জাঙ্গিপাড়া মোড় থেকে যে রাজবলহাট যাওয়ার রোড, ঠিক বিডিওর ঠিক আগে এখানে আজ শুভ উদ্বোধন, নতুন করে নতুন সাজে সজ্জিত হচ্ছে MR jewellers. এই দোকান আজকে থেকে মানে 2008 সালে দোকান ওপেনিং হয়েছিল, আজকে নতুন সাজে সজ্জিত হলো 2025। আজ এখানে নতুন সাজে সজ্জিত হলো যে MR jewellers. আমি এখন ভিতরে গিয়ে দেখাবো, এখানে চোখ ধাঁধানো কালেকশন নিয়ে এসে গেছেন MR jewellers. আর কি কি ডিসকাউন্ট আছে, পুজোর ধামাকা অফার কি কি আছে সেটাও আপনাদের বলবো বা দেখাবো। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ব্যাপক ব্যাপক শেয়ার করবেন, মূল্যবান মতামত কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। চোখ ধাঁধানো কালেকশন নিয়ে এসে গেল MR jewellers.
এই রাজা, কাঁচিটা কোথায় গো?
1 কিলো একটা আছে, তাই তো? তাহলে 500 করে দাও।
একেবারে চোখ ধাঁধানো কালেকশন নিয়ে এসে গেল MR jewellers. দেখতে পাচ্ছেন নিত্য নতুন ডিজাইন, একেবারে চোখ ধাঁধানো কালেকশন।
এটা
প্রতিটা কেনাকাটার উপর সোনার গহনা কিনলে সোনার গহনায় ফ্রি আছে। 2008 সালে MR jewellers Jangipara বাজারে ঠিক বিডিও অফিসের আগে শুভ উদ্বোধন হয়েছিল। আজ 15 বছর পদার্পণ করলো 2025, আজ নতুন সাজে সজ্জিত হলো। সামনে দুর্গাপুজো, ধামাকা অফার বা কি কি ডিসকাউন্ট আছে আপনি একটু বলুন। আপনি একটু আপনার অ্যাড্রেসটাকে বলবেন।
হ্যাঁ, MR জুয়েলার্সের নতুন শোরুমের উদ্বোধন হয়ে গেল, রি উদ্বোধন হয়ে গেল। এটা জাঙ্গিপাড়া MR jewellers. আমাদের পথ চলা 15 বছরের, মানুষের ব্যাপক ভালোবাসা সাড়া পেয়ে আমরা শোরুমটাকে বড় করেছি, বড় করে নতুন রূপে আমরা এটাকে সাজিয়েছি। তো সেই উপলক্ষে থাকছে ধামাকাদার কালেকশন, ধামাকাদার অফার। অফারটাও কিন্তু ধামাকা, মানে প্রত্যেক কেনাকাটার সঙ্গে যেমন সোনা কিনলেই সঙ্গে সোনা ফ্রি, সোনা কিনলে সঙ্গে সোনার জিনিস ফ্রি, সোনার উপহার ফ্রি।
সেটা আপনার থাকছে ভাইরাল পলা, আপনার থাকছে সোনার নাকচাবি, থাকছে আপনার সোনার পলা বাঁধানো, সোনার পলার আংটি, এইভাবে থাকছে। এছাড়া যারা উপহার নিতে চাইছেন না, ডাইরেক্ট সরাসরি ছাড় পেতে চাইছেন, তাদের জন্য থাকছে বিশেষ ছাড়ের সুযোগ, 30 থেকে 40% ছাড়, একবারে 30 থেকে 40% ডিসকাউন্ট। এবং এই ছাড় এখন
রূপার গহনা
রূপোর গহনা আমরা এখানে দিচ্ছি, পাইকারি দরে দিচ্ছি। এই অফার উপলক্ষে একদম কারখানা উত্তর পাইকারি রেটে আমরা রূপোর গহনাটা দিচ্ছি।
আর আসার এখানে নম্বর, একটু যোগাযোগের নম্বরটা বা আসার
যোগাযোগ নম্বর হচ্ছে এটা জাঙ্গিপাড়া আপনার থানার তিন মাথা মোড়, হসপিটাল রোড, বন্ধন ব্যাংকের পাশে, আর বিডিও অফিসের আগে, একদম বন্ধন ব্যাংকের পাশেই জাঙ্গিপাড়া তিন মাথা মোড় থেকে যেটা আপনার বিডিও অফিস হসপিটাল যাচ্ছে তার আগেই বন্ধন ব্যাংকের পাশে।
বিডিও অফিসের আগে
আমাদের ফোন নাম্বার হচ্ছে 9932297292।
খোলার টাইম কটা থেকে কটা?
আমাদের খোলার টাইম হচ্ছে সকাল 9টা 9:30 থেকে দুপুর 1টা, আবার বিকাল 5টা থেকে রাত্রি 8:30।
মোটামুটি এখানে আপনি আমন্ত্রণ করবেন যে যেসব ব্যক্তিরা আসবে তাদের উদ্দেশ্যে কি বলবেন আসার নিয়ে?
আমি বলবো জাঙ্গিপাড়ার এই এমআর জুয়েলার্স সে এমন একটা প্রতিষ্ঠান তৈরি আমরা করতে পেরেছি যাতে সাধারণ মধ্যবিত্ত সবার জন্য ভেবে, তার থেকেও নিচেও যারা আছে, মানে সবার জন্য, মানে মানুষ যাতে কিছু মানে সঞ্চয় করতে পারে, গহনা কিনতে পারে, সেই কথা ভেবে আমরা সব থেকে লাইট ওয়েটের জিনিস আমাদের কাছে বেশি আছে। লাইট ওয়েট থেকে হেভি ওয়েট সব রকমই আছে, কিন্তু লাইট ওয়েটটা বেশি আছে। একদম সব থেকে কম রেটে মনে করুন আপনার হচ্ছে নেকলেস পেয়ে যাবেন মাত্র আপনার 10,000 টাকা বা একটা নেকলেস পেয়ে যাবেন। আপনার সোনার আংটি পেয়ে যাবেন আপনার 6,000 5,000 থেকে সোনার আংটি পেয়ে যাবেন। আপনার নাকছাবি পেয়ে যাবেন 1,500 থেকে 2,000-এর মধ্যে নাকছাবি পেয়ে যাবেন। আপনার এইভাবে আপনার প্রত্যেকটা জিনিস আমরা লাইভ করে করে দেখাবো। মিডিয়া ভাইকে বলবো যে কি কি জিনিস আছে ওটা দেখাবে। আর বলবো সকলে আসুন, দেখুন, কিনতে হবে না, দেখুন যে কি ডিসকাউন্ট আছে, কি ছাড় আছে বা কি আমাদের কালেকশন আছে, অবশ্যই একবার এসে দেখতে বলবো।
কেনাকাটা আপনার ব্যক্তিগত ব্যাপার, দেখাশোনা ফ্রি।
হ্যাঁ, কেনাকাটা ব্যক্তিগত ব্যাপার, দেখাশোনা আমাদের ফ্রি, আপনারা দেখতে পারেন। হ্যাঁ, মিষ্টি মুখ আজকের জন্য থাকছে, আজকে আসবেন, আজকে আমরা একটা আপ্যায়ন করে আপনার সবার জন্য একটা মিষ্টি মুখ বা একটা ইয়ে করে রেখেছি, আপনারা আসবেন, এসে আপনারা অবশ্যই ভিজিট করে যাবেন এমআর জুয়েলার্স।
ম্যাডাম একটু দেখাবেন।
কি দেখাবো বলুন? নেকলেসগুলো ফেলে দেখাবো।
এগুলো না ইয়ে হলে
আমি করি ম্যাডাম, এটার দাম কি আছে?
এটার দাম হবে মোটামুটি আপনার 50 থেকে 55 হাজার টাকার মধ্যে আসবে।
ম্যাডাম, কত গ্রাম ওজন হবে ম্যাডাম?
এটার ওজন হবে আপনার 10 গ্রাম 870। এটার মোটামুটি আসবে আপনার 1 লাখ ওই 50-এর মধ্যে আসবে। আর এটা হচ্ছে আমাদের খুব লাইট ওয়েটের কালেকশন করা আছে। এই কালেকশনটা মোটামুটি আপনার 20-র মধ্যে এসে যাবে। এই রানীহারটা আসবে মোটামুটি আমাদের 11 গ্রাম 800 মিলি ওয়েট আছে এটা রানীহারটা। নেকলেসটা আছে আপনার 3 গ্রাম ওয়েট আছে। মোটামুটি নেকলেসটা আমরা 30 থেকে 33 হাজার টাকার মধ্যে আমরা দিয়ে দিতে দেব। আর এটা আসবে আপনার মোটামুটি 11 গ্রাম 22, ওই 1 লাখ 50 মতনই আসবে।
এইটা
এগুলো খুব লাইট ওয়েটের করা আছে। এটা মোটামুটি আপনার 30-33-এর মধ্যে এসে যাবে আপনার। আর এটা তো আপনার 15-র মধ্যে আসছে, খুব লাইট ওয়েটের করা আছে এগুলো। এগুলো আপনার খুব লাইট ওয়েটেরই করা আছে। মিস, এটা আসছে আপনার পালসেটের ওপর রানীহার। এটার আছে আপনার শুধু নেকলেস, শুধু চোকার আছে, শুধু সোনার ওপর চোকার। শুধু সোনার ওপর চোকারটার আপনার ওয়েট আসছে 10 গ্রামের মধ্যে পেয়ে যাবেন এটা। এটা আপনি আরো কম ওয়েটের মধ্যে পাবেন। এটা হচ্ছে 8 গ্রামের মধ্যে এই চোকারটা পেয়ে যাচ্ছেন। তার সঙ্গে আপনার লাইট ওয়েটের মধ্যে চাটাই হার আছে, চাটাই হারও পেয়ে যাচ্ছেন আপনি। আপনার চোকার আছে 5 গ্রামের মধ্যে চোকার আছে। আপনার সেলি আছে 1.5 গ্রামের মধ্যে আমাদের সেলি তৈরি করা আছে।
একবারে চোখ ধাঁধানো কালেকশন, তাই তো?
চোখ ধাঁধানো কালেকশন, আপনি এলে সবকিছু পেয়ে যাবেন। একটা মেয়ের বিয়েতে একই ছাদের তলায় সবকিছুই পেয়ে যাবেন।
একই ছাদের তলায়,
একটা মেয়ের বিয়েতে যে গয়না আছে সবকিছু গয়না আপনার লাইট ওয়েট থেকে ভারী ওয়েট সবটাই পাবেন এখানে। আপনার বালা পাবেন, চুল পাবেন, সবই পেয়ে যাবেন এখানে।
যেমন ওজনে খুঁজবে তেমন পাবে।
যেমন ওজন খুঁজবেন তেমনই পাবেন আপনারা। আর ডিজাইনও একদম চোখ ধাঁধানো ডিজাইন হবে। ডিজাইন যেটা চাইবেন সেটাই পেয়ে যাবেন। আপনার ডিজাইন থাকলে একদম সম্পূর্ণ।
এটা কিরকম রেট পড়বে?
এটা রেট পড়বে আপনার 60-এর মধ্যে এসে যাবে এটা আপনার। এটা মোটামুটি 60 থেকে 70-এর মধ্যে এসে যাবে। এটাও তাই। এটা আসবে আপনার 1 লাখ 1 লাখ 20-র মধ্যে আসবে এটা। আপনার পাল দিয়ে পেয়ে যাবেন, কলার সেট পেয়ে যাবেন, কলার লকেট পেয়ে যাবেন, কলার কানের পেয়ে যাবেন, আপনার চেন গুলো পাচ্ছেন আপনি।
চেনগুলো একটু দেখাবেন।
এটা হচ্ছে ভারী ওয়েটের চেন আছে, আপনার মোটামুটি 8 গ্রাম থেকে আরম্ভ হবে চেন। আর আমাদের হালকা চেনও আছে, মোটামুটি 3 গ্রাম 2.5 গ্রাম থেকে আমরা চেন দিয়ে দিতে পারবো।
এই আংটিগুলো কিরকম কি পড়বে রেট?
এই আংটিগুলো মোটামুটি আপনার 2.5 থেকে শুরু হয়ে যাবে, 2,500 টাকা থেকে আমরা বেবি রিং ছেড়ে দিতে পারবো, দিয়ে দিতে পারবো।
2500 থেকে। এগুলোর মধ্যে অফার আছে?
হ্যাঁ, এগুলোতেও অফার আছে। অফার আপনি সবেতেই পাবেন, যে মানে একটা পলা রিং কিনলেও আপনি অফার পেয়ে যাবেন।
এই আংটিগুলো
আংটিগুলো মোটামুটি খুব হালকা ওয়েটের মধ্যে আংটি আছে আপনার। দেখুন 900 মিলি থেকে 800 মিলি থেকে আংটি আমাদের রেডি আছে। লেডিস আংটি বলুন, জেন্টস আংটি সবটাই পেয়ে যাবেন আপনারা। 300 মিলি থেকে কানের পেয়ে যাবেন, এখানে কান এ টাপস পেয়ে যাবেন মোটামুটি আপনার 700 মিলি থেকে 500 মিলি থেকে টাপস পেয়ে যাবেন। এটা বেবি চেন আছে, বেবি চেন মোটামুটি আপনার 1.5 গ্রাম 2.5 গ্রাম থেকে শুরু হয়ে যাবে আপনার।
কিরকম কি রেট পড়বে চেনগুলো?
এগুলো রেট পড়বে আপনার 25, 22 থেকে 25-এর মধ্যে আসবে, 25,000। এগুলো বেবি রিং। আচ্ছা, এগুলো বেবি রিং আছে। বেবি রিং ওই তো বললাম 2.5 থেকে, এগুলো একটু হাই হাই ওয়েটের আছে, এটা মোটামুটি 5 গ্রাম সাড়ে এই 5,000 5,500 মধ্যে যাবে এগুলো। এগুলোর মধ্যেও আপনি অফার পাবেন, অফার আমাদের সবেতেই পাবেন, অফার আমাদের সবেতেই চলছে।
এই আংটিগুলো কিরকম কি রেট পড়বে?
আপনি এই আংটিগুলোর আপনার রেট পড়ছে মোটামুটি 20-22-এর মধ্যে থেকে আরম্ভ হবে এই আংটি আপনার।
একদম ছোট আছে এটা, নজমিন।
হ্যাঁ, এটা হচ্ছে নাকছাবি। হ্যাঁ, নাকছাবি আছে আপনার মোটামুটি 2 থেকে আরম্ভ হয়ে যাবে। আপনি নাকছাবি কিনলেও অফার পাবেন। আমাদের এখানে যা কিনবেন সবেতেই আপনি অফার পেয়ে যাবেন।
অফারটা কতদিন থাকবে?
অফারটা আমাদের খুব সীমিত সময়ের মধ্যেই আছে, এক সপ্তাহের মধ্যে অফার থাকবে, 7 দিন অফারটা থাকবে আপনার।
শুনলাম দুর্গা পুজো থেকে কালী পুজো পর্যন্ত,
দুর্গাপুজো থেকে কালী পুজো আবার অফার
ধানতারা পর্যন্ত, ধানতারা
থেকে শুরু হয়ে যাবে কানবালা।
এই জন্য দেখেন
এগুলো আসবে আপনার মোটামুটি 44,000, মানে 30। ঝুমকো আছে। হ্যাঁ, এই ঝুমকো গুলো দেখুন খুব।
MR jewellers,
হ্যাঁ,
কি বলবেন, কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
এর আগে এসেছিলেন দোকানে?
হ্যাঁ, দু তিনবার এসেছি।
আগের তুলনায় আজকে দোকানটা কেমন সেজেছে?
আজকে খুব সুন্দর লাগছে, এরকম ছিল না, আজকে খুব সুন্দর।
আরো যেসব ব্যক্তিরা এখনো আসে তাদেরকে আসার জন্য কি বলবেন?
আমি বলবো যে আসুন আপনারা এসে দেখুন, অন্য জায়গা থেকে এখানে আরো ভালো পাবেন। এনাদের ব্যবহার সবকিছুই ভালো, বিভিন্ন জিনিস পাবেন, বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন জিনিস পাবেন। আপনারা আসুন, এসে নিন।
কিন্তু চোখ ধাঁধানো কালেকশন দেখলেই নিতে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, দেখলেই নিতে হবে।
আপনার নাম?
মৌমিতা মালিক।
হ্যাঁ, ভালো।
না, খুব ভালো লাগছে।
কিন্তু নতুন একদম চোখ ধাঁধানো কালেকশন
হ্যাঁ, প্রচন্ড খুব ভালো, মানে এত ভালো জিনিস মানে এখানে আর কোথাও পাওয়া যাবে না, নিয়ে দেখলেই নিতে ইচ্ছে হবে।
দেখলেই নিতে হবে। আর যারা এখনো আসে তাদেরকে কি বলবেন?
না, এখানে আসুন নিতে, তাহলে তো নিতেই হবে। বলে আমরাও নিয়ে গিয়েছি, আমরাও ভালো জিনিস পেয়েছি, কোনোদিন খারাপ জিনিস একটা দেয় না।
কোথায় বাড়ি আপনার?
আমাদের বাড়ি রসিদপুর।
কেমন লাগছে আজকে এসে?
আজকে এসে খুবই ভালো লাগলো।
এর আগে দোকানে এসেছিলেন না প্রথমবার?
আজ না, হ্যাঁ, না না না, আমি এখান থেকেই আজ মানে অন্যদিনের থেকে আজকে আরো ভালো লাগছে, ছেড়েছে, আরো ভালো লাগছে, মানে অন্যদিনের থেকে খুবই ভালো লাগছে।
আগে এসেছিলেন, আর আজকে কেমন লাগছে? আজকে কিন্তু নতুন সাজে সেজেছে। আপনার নাম?
আর আমার নাম কাজল মালিক। আচ্ছা।